আরেকটা জায়গায় অনেক সময় থাকতে হয়েছে, এটা হচ্ছে জেলখানা, কারাগার। আমি মোট 11 বার কারাগারে গেছি, মোট 3.5 বছর কারাগারে ছিলাম। কারণ আমাদের আগের যে সরকারটা ছিল, হাসিনার সরকার, আওয়ামী লীগের সরকার এবং শেখ হাসিনা আমাকে একটু মনে করতো যে এটা ভয়ের লোক, একটু থ্রেট মনে করতো, যে কারণে আমাকে বারবার জেলে পাঠাতো। তা আমি আপনাদের কাছে শুধু এটুকু বলতে চাই, আমরা যে লড়াইটা করেছি, যে সংগ্রামটা করেছি, ছেলেরা যে জন্য প্রাণ দিয়েছে, আমাদের লোকেরা প্রাণ দিয়েছে, এটা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য। গণতান্ত্রিক ব্যবস্থাটা আপনারা বুঝেন যে এখানে জনমত যেটা হবে সেটাই, অর্থাৎ আপনারা ভোট দিবেন আপনাদের প্রার্থীকে, সেই প্রার্থী যদি নির্বাচিত হয় সে পার্লামেন্টে যাবে, পার্লামেন্টে গিয়ে জনগণের কথা বলবে, আপনাদের কথা বলবে। এটাকেই আমরা বলি গণতান্ত্রিক ব্যবস্থা। আমরা বরাবর সেভাবেই দেখে এসেছি, তাই কিনা বলেন? আমরা একজন মানুষ একটা ভোট, আমার যাকে খুশি তাকে দিব ভোট, তাই না? যে পছন্দ তাকে দেব, তাই তো? এই ব্যবস্থাটার এবার কিছুটা পরিবর্তন হচ্ছে। সেটা হচ্ছে আপনার দুইটা পার্লামেন্ট থাকবে, একটা নিম্ন কক্ষ আর একটা বলে উচ্চ কক্ষ। তো নিম্ন কক্ষে সবাই আমরা যারা যাব নির্বাচিত হয়ে যাব, আর যারা দলগুলো যারা পার্লামেন্টে যাবে তাদের যে প্রতিনিধির সংখ্যা থাকবে সেই সংখ্যা অনুযায়ী উচ্চ কক্ষে যাবে। এরপরেও বিভিন্ন সেক্টরের কিছু মানুষ, যেমন হিন্দু সম্প্রদায়ের কিছু মানুষ, আমাদের আলেম সমাজের কিছু মানুষ, আমাদের আপনার যেটাকে বলি বিদ্বান পণ্ডিত মানুষেরা যারা আছেন তাদের কিছু কিছু লোককে সেখানে মনোনয়ন দেওয়া হবে, তারা সেখানে থাকবেন। এভাবে এমন একটা পার্লামেন্ট তৈরি করা হবে যে পার্লামেন্টে সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধিত্ব থাকবে। এটা কোনো দলের একক কর্তৃত্ব থাকবে না, এটা একটা জনগণের আপনার নিয়ম মাফিক, যেটাকে আমরা বলি গণতান্ত্রিক ব্যবস্থা, সেই ব্যবস্থায় থাকবে। তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে আপনার ওই একেবারে যেটা গত 15 বছর ফ্যাসিজম হয়েছে, অর্থাৎ আপনার দুঃশাসন হয়েছে, জবরদস্তি আপনার নির্বাচন হতে দেয়নি, মামলা আপনাদের ভোটগুলোকে নিয়ে দেখিয়ে দিয়েছে যে নির্বাচিত হয়ে গেছে, তাই না? সেই জিনিসটা থেকে আমরা মুক্তি পাবো। তো আমাদের সমাজটাতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। এই আপনার 2024 সালের মে মাসের আগস্ট, 5ই আগস্টে যে আপনার অভ্যুত্থান হলো, ছাত্র জনতার যে অভ্যুত্থান, আপনাদের গড়েয়াতে হয়েছে, ঠাকুরগাঁতে হয়েছে, সব রাস্তায় নেমে গেছিল, তাই না? যে আর না ভাই, বহুত হয়েছে, এবার তুমি যাও, বিদায় হও। সে বিদায় তো হয়েছে, এখন পালায় যেতে চেষ্টা, পালায় একেবারে ভারতে চলে গেছে, তাই না? এখন ঠিক আছে, জনগণ যেটা চায় সেটা হচ্ছে এখন নতুন একটা সুযোগ আসছে, তাহলে আবার গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করবার, দেশটাকে সুন্দর করে সাজাবার, তাই না? তো এই সুন্দর করে সাজাতে আমরা চাই। আমরা চাই যে অনেক মত থাকবে, প্রত্যেকে কি একমত হবে? হবে না। এই অনেক মতগুলোকে একখানে আনতে হবে পার্লামেন্টে। সেই পার্লামেন্টে তর্ক হবে, বিতর্ক হবে, এবং সেখান থেকেই আপনার মানুষ একটা সিদ্ধান্ত পাবে, দেশটা সেইভাবে চলবে। যারা সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ হবে তারা দেশ পরিচালনার দায়িত্ব পাবে। 5 বছরের জন্য আবার জনগণের কাছে আসতে হবে, আবার ভোট হবে, ভোটে আবার যারা যাবে তারা আবার সেইভাবে দেশ চালাতে পারবে। তো আমরা এই কথাটাই বারবার বলছি যে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। এখানে সকল ধর্মের লোক, হিন্দু ধর্ম যারা পালন করেন তারা হিন্দু ধর্ম পালন করবেন, তাদের মন্দির সুরক্ষিত থাকতে হবে, তাদের যে কথা বলার সুযোগ সেটা সুরক্ষিত থাকতে হবে। একই সঙ্গে মুসলমানরা তারা ইসলামের কথা বললে সেটাকে সুরক্ষিত থাকতে হবে এবং মসজিদগুলোকে সুরক্ষিত থাকতে হবে। এই ভাই, একটু থামো না তোমরা, এত বিরক্ত করলে তো মুশকিল হয়ে যাবে। এখন এই যে আপনার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে থাকাটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। এইটা হচ্ছে একটা কথা আছে, শত ফুল ফুটতে দাও। শত ফুল ফুটলে একটা বাগানে এই সবগুলো ফুলের গন্ধ একটা আসে না, ঠিক তেমনি ভাবে ওই সৌরভটা, ফুলের সৌরভটা আমাদের মধ্যে ছড়ায় যাবে। এই যে হিংসার রাজনীতি, এটা আমরা চাই না। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করতে চাই না। আমরা কখনোই এই হিংসার রাজনীতিকে প্রশ্রয় দিতে চাই না। আমরা চাই যে একটা শান্তি রাষ্ট্র প্রতিষ্ঠা হোক, এটাই আমাদের চাওয়া। বন্ধুগণ, আমরা সবাই বলেছি, আমাদের নেতা ছিলেন যিনি দল তৈরি করছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। আপনারা অনেকে জিয়া জিয়া বলে না, জিয়ার সৈনিক, আমাদের ছেলেরা চিৎকার করে আমরা জিয়ার সৈনিক। এই জিয়া ছিলেন সেই একজন মেজর যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন কালুরঘাট অঞ্চল থেকে, এবং যুদ্ধ করেছিলেন 9টা মাস। আমরা সবাই সেই যুদ্ধে অংশ নিয়েছিলাম। এখানে অনেকে নাই এখন, আমাদের রুহুল ভাইরা, টুহুল ভাইরা যারা এখান থেকে চলে গেছেন, আমাদের ধীরেন বাবুরা সবাই কিন্তু সেই যুদ্ধে ছিলাম। তখন কিন্তু আমরা সব এক ছিলাম যে আমরা বাংলাদেশের স্বাধীনতা চাই। এইটাকে আমরা কখনো ভুলি না, কারণ ওইটা আমাদের অস্তিত্ব।
এই স্বাধীনতা আমাদের অস্তিত্ব, সেটাকে ভুলে যাওয়ার কোনো কারণ নাই। ঠিক একইভাবে 24-এর 5ই আগস্ট আমরা ভুলবো না, কারণ এই দিন আমাদের ছেলেরা রক্ত দিয়ে আমাদের যে স্বৈরাচার, আমাদের উপরে যে একটা দানব এসে বসেছিল, তাকে সরিয়ে দিয়েছে। সুতরাং সেটাকে আমরা কোনোদিন ভুলতে পারবো না, তাই না? তো এই যে একসাথে সবকিছুকে নিয়ে চলা, এটাই হবে নতুন বাংলাদেশ, এটাই হবে আমাদের নতুন বাংলাদেশ। তাই আমি ভাই আপনাদের কাছে বারবার বলতে চাই যে কথাটা, সেটা হচ্ছে যে ভাগাভাগি আর করেন না। দেশটার বহু ক্ষতি হয়ে গেছে, আর ক্ষতি আমরা করতে চাই না। আমরা এখানে সবাই মিলে এই বাংলাদেশে সুন্দর একটা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই। আমরা ভালোবাসার মধ্যে, প্রেমের মধ্যে, সৌহার্দ্যের মধ্যে, ভ্রাতৃত্বের মধ্যে আমরা দেশটাকে তৈরি করতে চাই। এটাই হচ্ছে মূল কথা। আমি আপনাদেরকে সবসময় বিনীত অনুরোধ করব যে অনেকে অনেক কথা বলবে, বলবেই তো, সেটাই তো গণতান্ত্রিক অধিকার, 100 বার বলবে। আপনার নির্বাচনও করতে আসবে।